নিউ ইয়র্ক শহরে ঈদের খুশি আর নববর্ষের আমেজ শেষ না হতেই শুরু হয়েছে নতুন মহা উৎসব সুচিত্রা সেন আন্তর্জাতিক বাংলা চলচ্চিত্র উৎসব। গত শনি ও রবিবার টানা দুই দিন ধরে চলে নানা ধরনের অনুষ্ঠান আর দুই বাংলার সেরা সেরা সিনেমার প্রদর্শনী। বাংলা সিনেমার এই আসর বসেছিল জামাইকা পারফর্মিং আর্টস সেন্টারে। অনুষ্ঠানের বাইরে বসেছিল বাহারি মেলা, ছিল রকমারি খাবারের স্টলের আয়োজন। উৎসবে শিশুতোষ সিনেমা, ডকুমেন্টারি ফিল্ম, বাণিজ্যিক ছবি সবই দেখানো হয় দুদিন ধরে এবং বিনা খরচে। ইতিপূর্বে দুই বাংলার বিভিন্ন ধরনের চলচ্চিত্র নিয়ে এরকম কোনো উৎসব বা আসর বসেনি কোথাও। নিউ ইয়র্কের বসবাসরত বাঙালিদের জন্য ছিল এ এক মহা আনন্দ ও গর্বের খবর। এতে বাংলাদেশ ও ভারতের উনচল্লিশটি চলচ্চিত্র প্রদর্শিত হয়েছে। এছাড়াও ছিল সাংস্কৃতিক আয়োজন ও জমকালো অ্যাওয়ার্ড অনুষ্ঠান। আর এতে অংশ নিয়েছেন বাংলাদেশের বেশ কয়েকজন তারকা। তারা হচ্ছেন চিত্রনায়ক ও সংসদ সদস্য ফেরদৌস আহমেদ, চঞ্চল চৌধুরী, সোহানা সাবা, তমা মির্জা প্রমুখ। কলকাতার তারকাদের মধ্যে উপস্থিত ছিলেন জনপ্রিয় অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। এছাড়াও উৎসবটিতে অতিথি হিসেবে ছিলেন বিশ্বের বিভিন্ন দেশ ও আমেরিকার বিভিন্ন অঙ্গরাজ্য থেকে অর্ধশত সাংস্কৃতিক ব্যক্তিত্ব। এই অনুষ্ঠানে রেডিও ছবির প্রযোজকের হাতে অ্যাওয়ার্ড তুলে দিয়েছেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি ডাক্তার সিদ্দিকুর রহমান, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক নুরুল আমিন বাবু, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সদস্য শাহনারা রহমান। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুস সামাদ আজাদ, সহসভাপতি ডাক্তার মাসুদুল হাসান।